পরীক্ষা শুরু হলে মানে কিছু না কিছু লেগেই থাকবে। তো এইবার পরীক্ষা মানে আগের দিন এত বেশি অসুস্থ হয়ে গেছি, সর্দি কাশি সবগুলো একসাথে লাগছে আমার। তো তারপরও তো পরীক্ষা দিতে যেতে হবে, কারণ এটা আমার ফাইনাল এই সেমিস্টারে। তো আজকে যাচ্ছি, তো আমি ফার্স্টে রিক্সা করে পটিয়া এসে সেখান থেকে সিএনজিতে করে ভার্সিটি চলে যাচ্ছি। তো ভার্সিটি চলে আসলাম, এখনও মাত্র বাস আসতেছে। আমি একটু লেট করে আসলাম, কারণ আমি অ্যাডমিট কার্ড নিয়ে নিছি কালকে। তো আজকে একটু লেট করে আসলাম, এসে দেখতেছি এখনও রুম নাম্বার দেয় নাই। তো কিছুক্ষণ ওয়েট করার পর রুম নাম্বার দিছে, তো সেখানে গিয়ে বসলাম। একদম গুনে টুনে কোন জায়গায় পড়ছি সেখানে গিয়ে অ্যাডমিট বের করে বসে গেলাম। আবার শুনতেছি রুমে এটা হবে না, আবার আলাদা করে ফেলছে। তো অন্য আরেকটা রুমে মানে অর্ধেক অর্ধেক ভাগ করে দিছে, তো সেখানে চলে আসলাম আবার। সেখানে বসে পরীক্ষা দিয়ে বের হয়ে কোয়েশ্চেন এটা নিয়ে বসে থাকলাম আমার ফ্রেন্ডের জন্য। তো বের হচ্ছে না যখন, আমি অন্য একটা ফ্রেন্ডের সাথে আমরা দুইজন ঝালমুড়ি খেতে গেলাম। আসলে ঝালমুড়ি খাওয়া হয়েছে, অনেক দেরি হচ্ছে। যখন আমরা ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে ছিলাম তখন প্রচুর খেতাম সবাই একসাথে মিলে। তো এখন তেমন খাওয়া হয় না, ফ্রেন্ডগুলো জানি কেমন হয়ে গেছে, কিছু খেতে বললে খেতে চায় না, মানে যার মতো সে থাকে এখন। তো তার জন্য মিলেমিশে মানে আড্ডা দেওয়া যায় না, কিছু খেতে যাওয়া <coughs> খায় না। তো আজকে আমার অন্য একটা ফ্রেন্ডের সাথে ঝালমুড়ি খেতে আমরা এক্সাম হল থেকে প্রায় আধা ঘন্টা আগে বের হয়ে গেছি, কারণ যা লিখার তা লিখে বের হয়ে গেছি। বসে থেকে কোনো লাভ হবে না, তার জন্য তো লিখে বের হয়ে ঝালমুড়ি খেতে আসলাম, কারণ সর্দি কাশি লাগলে একটু ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগে, তার মধ্যে ঝালমুড়ি হলে তো আর কিছুই লাগে না। তো রাফি আজকে আমাকে ঝালমুড়ি খাওয়াচ্ছে। তো আমরা যখন ফার্স্ট সেমিস্টারে ছিলাম তখন প্রচুর ঝালমুড়ি খেতাম সবাই একসাথে এসে। তো ঝালমুড়ি খেয়ে আমরা দুইজন এখানে বসলাম, আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি, কারণ পরীক্ষা শেষ হয়ে গেছে কিন্তু ও এখনও বের হচ্ছে না। ও কি লিখতেছে আল্লাহ জানে। আমি বাজি যা লিখতে পারছি তা লিখে আমি আধা ঘন্টা আগে বের হয়ে গেছি, কারণ বসে থেকে এখানে কি করব। দেখছি ও বের হইছে, আসতেছে, এদিক দিয়ে ওরা ঝামেলা করতেছে। দেখেন সাকিব আর রাফিকে মারতেছে, কারণ ও শালটা নাকি ওইবার শীতে নিয়ে গেছিলো, এইবার শীতে এনে দিছে। এটা কোনো কথা হলো? তার জন্য ওকে ঠিক দিতে বলছে, তার জন্য শাল দিয়ে দিচ্ছে আর কি। তো আমি আর আমার ফ্রেন্ড এখন সিএনজিতে উঠে গেলাম, উঠে বাইরে পটিয়া চলে আসলাম। পটিয়া থেকে আমি একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগছে সবাই বলে যাবেন। আল্লাহ হাফেজ।